আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকালে খুব ভালো রোদ উঠেছে। তো গতকাল রাতে আমাদের বাসায় গেস্ট এসেছিল, তো আমাদের বাসায় অনেক কাজ করতে হয়েছে। আমি ভাবলাম যে সকালবেলা যেহেতু একটু ফ্রি আছি, আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে যে আমাদের ডাইনিং টেবিলটা এটা হচ্ছে একটু ফোল্ড করা যায়। তো আমার কাছে এর আগে একজন আপু জানতে চেয়েছিল, নেদারল্যান্ডসেই থাকেন, যে আমরা কোথা থেকে ফার্নিচার কিনছি, যেহেতু নতুন বাড়ি কিনেছি তখন ফার্নিচারগুলো সব কিনছিলাম একটা একটা করে। তো ওই আপুটা জানতে চেয়েছিল যে কীরকম ফার্নিচার, কীরকম প্রাইস, কারণ ওনারও ভবিষ্যতে কেনার প্ল্যান আছে। তা আমি ভাবলাম যে ডাইনিং টেবিলটা একটু ভিডিও করে ফেলি। আমাদের ডাইনিং টেবিলটা দেখেন, মোটামুটি অনেকটা লম্বা। এটা হচ্ছে গেস্ট এসেছিল দেখে আমরা ডাইনিং টেবিলটা বড় করেছিলাম। এটা এখন আবার ফোল্ড করে রাখা যাবে, কারণ নর্মালি এত লম্বা টেবিল আমাদের প্রয়োজন হবে না। গেস্ট আসলে অবশ্য দরকার হয়। আমাদের এক্সট্রা চেয়ারও আছে, এখন 6 চেয়ারের টেবিল। সো আমি আপনাদেরকে একটু দেখাই কিভাবে এটা ফোল্ড করা যায়। এটা আইকিয়া থেকে কেনা। সো আপনারা সহজে এই ধরনের ফার্নিচার আইকিয়াতে পাবেন, অন্য জায়গায়ও পাবেন, অন্য অন্য ব্র্যান্ডেড ফার্নিচারও খুব ভালো। সো দেখেন খুব ইজিলি এটা ফোল্ড করে এই যে টেবিলের ভেতরেই রেখে এটা আবার ঠিকঠাক করা যাবে, এই সিস্টেম। সো এটা খুব সুন্দর। আর দেখেন আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, খুব ইজি এটা করা যায়। সো এই তো আমার টেবিলটা এখন ছোট হয়ে গেল। সো আপনাদের যে আমাদের আগের বাসায়ও টেবিল ছিল, সেটা এরকম বড় করা যেত, কিন্তু সেটা হচ্ছে টেবিলের ভিতরেই যে এক্সট্রা অংশটা রেখে দেওয়া যায় সেই সিস্টেমটা ছিল না। তো ওইটা খুব বিরক্তিকর ছিল, ওটা আলাদা একটা জায়গায় রাখতে হতো। আর এখন হচ্ছে টেবিলটা আসলে এই সিস্টেমটার কারণে আমাদের জন্য খুব ইজি, কারণ আমাদের এক্সট্রা কোনো জায়গায় আবার আলাদা অংশটা রাখতে হয় না। সো আমাদের টেবিলটা ছোট হয়ে গেল। কালকে আমাদের বাসায় আমাদের কিছু ফ্রেন্ডস এসেছিল, তো সেজন্য আমরা টেবিলটা একটু বড় করেছিলাম সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার জন্য। তো নর্মালি হচ্ছে 6টা চেয়ার আমার বাসায় সবসময় রাখি আমি। সো এইভাবে। আর যখন গেস্ট আসে তখন আরও আমাদের কিছু এক্সট্রা চেয়ার আছে, সেগুলো আমরা সাইডে দিয়ে তারপর আমরা গেস্টদের সাথে একসাথে আসলে বসতে পারি। তো ওই চেয়ারগুলো খুব নর্মাল আগে থেকেই ছিল। ওই চেয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই, চাইলে আপনারা ওই ধরনের চেয়ার নিতে পারেন। তো সেই চেয়ার, এই চেয়ারগুলো যে এখন আছে এগুলো ফোল্ড করা যায় না, কিন্তু এই চেয়ারটা একটু দেখান, এক্সট্রা চেয়ারটা ফোল্ড করা যায়, দেখেন খুব সুন্দর। সো এইটাকে আপনি ফোল্ড করে আপনার বাসার যে কোনো কর্নারে রেখে দিতে পারবেন। এক্সট্রা অনেকগুলো চেয়ার কিনে গেস্ট আসলে আপনারা কাজে লাগাতে পারবেন।
তো এটা খুব সুন্দর, যে দেখেন এই যে ফোল্ড করলে একদম ছোট হয়ে যায়, কোনো সমস্যা নাই। তো এরকম ফার্নিচার আপনারা কিনে এক্সট্রা বাসায় রেখে দিতে পারেন, যে গেস্টরা আসলে অনেক বন্ধু বান্ধব একসাথে মিলে আপনারা একসাথে খাওয়া দাওয়া করতে পারলেন। আর আমার বাসার আরও কিছু ফার্নিচার আপনারা দেখতে চেয়েছিলেন। আসলে কয়েকজন আপু নেদারল্যান্ডসে থাকেন, তারা বাড়ি কিনবেন, ফার্নিচার কিনবেন, সেজন্য আমার কাছে জানতে চেয়েছিলেন। তো আমি আপনাদেরকে দেখাই। এই যে এই দুটো চেয়ার, এগুলো আমি আইকিয়া থেকে না, জিস্ক থেকে কিনেছিলাম। এগুলো মনে হয় 300 ইউরোর মতো ছিল প্রাইস। আর এই সোফাটা আইকিয়া থেকে আমরা কিনেছি, এবং সোফার সাথে এই যে এটাও ছিল, এটাকে বলে অটোমান। আর এই সোফার যে স্টাইলটা, যে এই সাইডে এটাকে বলে চাইজে লাউঞ্জ, এটা হচ্ছে শোয়া যাবে আর কি। তো অনেক সময় দেখা যায় যে টিভি দেখতে দেখতে একটু শুয়ে টিভি দেখতে ভালো লাগে। আর আমি দেখেছি যে এই স্টাইলটা খুব কমন, সবাই কেনে, সো ওইরকম ফার্নিচার আমরা নিয়েছি। আর এখানে হচ্ছে এই আইকিয়া থেকে যদি ফার্নিচার যা কেউ কিনেন, মানে প্ল্যান থাকে, তাহলে একটা জিনিস খুবই মাথায় রাখবেন, সেটা হচ্ছে আইকিয়ার ফার্নিচারগুলো কিন্তু আপনাকে বাসায় নিজে এনে ঠিকঠাক করতে হবে। মানে ওরা পার্ট পার্ট করে দিবে, আপনাকে সব কিছু লাগাতে হবে। তো এই জিনিসটা আসলে মাথায় রাখবেন। আর যদি ওদেরকে দিয়ে লাগানোর প্ল্যান করেন তাহলে ওরাও লাগিয়ে দিবে, কিন্তু কিছুটা এক্সট্রা টাকা দিতে হবে। আর যদি আপনার ধৈর্য থাকে বা ফ্রেন্ড সার্কেল থাকে যারা আপনাকে হেল্প করবে, তাহলে আপনার জন্য ভালো হবে। আর এই আমাদের টিভিটা, আসলে আমরা এই টিভিটা নতুন কিনেছি। আমাদের পুরানো টিভিটা আমার অনেক ভিডিওতে দেখেছেন, ওইটা একটু ছোট। সেই টিভিটা আমরা বেডরুমে রেখে দিয়ে আসছি। আর এই টিভিটার নিচের যেই ফার্নিচারটা দেখছেন, এটা আমরা জিস্ক থেকে কিনেছি, এটা আইকিয়া থেকে না। আমরা শুধু জিস্ক থেকে দুইটা ফার্নিচার কিনেছি আপাতত, কিন্তু আরও কেনার প্ল্যান আছে। কিন্তু খুব একটা, ও সরি আমি একটু ভুলে গেছি, এই যে আমাদের কিচেনের এই শেলফটা, এটাও আমরা জিস্ক থেকে কিনেছি। তবে আমার মানে আমরা আসলে মিলাই ঝিলাই একটু কেনার চেষ্টা করতেছিলাম যে কোন জায়গার ফার্নিচার কীরকম সুন্দর ভালো, সেগুলো একটু দেখার জন্য। তো এটা আমি আসলে ভুলে গেছিলাম এটা বলার জন্য, কারণ এটা পরে কিনেছি। আর অনেকেই আমার ভিডিওতে অনেক সময় ফলের ঝুড়িটা দেখে আমাকে মাঝে মাঝে প্রশ্ন করেন যে এই ঝুড়িটা কি অনেক সুন্দর, কোথা থেকে কিনেছেন? এটা আইকিয়া থেকে কিনেছি। এটা আমার মনে হয় 50 থেকে 70 ইউরোর মধ্যে একটা প্রাইস ছিল, আমার একদম মনে নেই এখন, কারণ একটা ঝুড়ি আছে এর চাইতে ছোট, সেটা মনে আছে যে 50 ইউরোর মতো। তো এটা মনে হয় আরেকটু বেশি ছিল, কিংবা 50 ইউরো তো আপনারা পেয়ে যেতে পারেন। এটা অনেকটা বড়, এই ঝুড়িটা খুব সুন্দর, এখানে অনেক ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল রাখা যায়, সো অনেক জায়গা হয়ে যায়। তো আপনারা এর চাইতে ছোটোটাও আছে, ওটাও নিতে পারেন। এই আর আমার বাসার কিচেনের কাজ শেষ। আমি আমার এই নতুন বাসায় আসার পরে কিচেনের কাজ করিয়েছি।
অনেক আপুরাই বাড়ি কিনবে এবং বাড়ি ঠিকঠাক করা বা বাড়ি রেনোভেশন করা, কিংবা অনেক সময় আমরা যে কারণে করেছি আসলে আমাদের শখ লেগেছে সেই জন্য। তো এরকম অনেক আপুরাই আমার কাছে জানতে চায় অনেক সময় যে বাড়ির প্রাইস থেকে শুরু করে এইসব ঠিকঠাক করা, এগুলোর প্রাইস কীরকম পড়ে। তো আমি আসলে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিই। এই যে কিচেনটা আমরা করেছি, এই আমার পুরনো যে কিচেনটা ছিল আমি বাড়ি কেনার পরে, ওই কিচেনটা খুব ভালো ছিল, মানে ওটাতে কোনো সমস্যা ছিল না। কিন্তু ওই কিচেনটা আমি চেঞ্জ করতে চাচ্ছিলাম, আমার মতো করে আমি সাদা চাচ্ছিলাম। আমার এই কিচেনটা কিন্তু পুরোটাই সাদা, ওই যে মাঝখানে যে ব্লু কালারের দেখছেন ওগুলো কিন্তু প্লাস্টিক, আস্তে আস্তে তুলতে হবে। তো এই পুরো কিচেনটা আমরা যে করেছি এটা 5,500 থেকে 6,000 ইউরো এরকম একটা অ্যামাউন্ট লেগেছে। তবে অনেক টাইম লেগেছে, কারণ আমি অনেক দিন ওয়েট করেছি এগুলো আসার জন্য, এই প্যানেলগুলো আসার জন্য, কারণ ওদের স্টকে থাকে না। তারপরে যে এই ব্যাক প্যানেলটা আমি এই কালারেরই নিতে চেয়েছিলাম, কিন্তু ওদের স্টকে নেই। তারপর আমি মানে প্ল্যান চেঞ্জ করেছি। এরকম মানে আপনাদের দেখতে হবে যে অ্যাভেলেবেল কি আছে। তো আমাদের এই পুরো কিচেনটা আমরা চেঞ্জ করেছি এবং অ্যাপ্লায়েন্সগুলো নতুন কিনেছি। যেমন এখানে যেই ওভেনটা আছে, এই ওভেনটাও নতুন। আগের যেই বাড়ি কিনেছিলাম সেই ওভেনটা ছিল, ওটা আমি চেঞ্জ করেছি। আপনারা যদি ওরকম আগের অ্যাপ্লায়েন্সগুলো চেঞ্জ না করতে চান তাহলে সেগুলোর সাথেও আপনি করতে পারবেন। তারপরে যে এখানে এই সিস্টেমটা আমি করেছি, এখানে এটাকে বলে ক্যারাউজাল, এটার জন্য আসলে আপনাকে কিছুটা এক্সট্রা টাকা দিতে হবে। সো এটা খুব সুন্দর সিস্টেম, দুইটা পার্টে এখানে অনেকগুলো মানে থালা বাসন রাখা যাবে, সেজন্য আমরা এরকম করেছি। আর এগুলো তো নর্মাল, এটার মধ্যে ডিশওয়াশার আছে। আমি ডিশওয়াশার নিয়ে আরেকটা ভিডিও আপনাদেরকে দিব। কিছুদিন আগেই আমার এক ছোট বোনকে বলছিলাম যে ডিশওয়াশার কীভাবে ইউজ করে, ও জানতে চাচ্ছিলো, তো আমি ভাবলাম যে একটা ছোট ভিডিও আবার দিব। আর যদি এই যে দেখেন এটার ভিতরে এরকম সিস্টেম, আমি এখনও ঠিকঠাক মতো গুছাইনি, জাস্ট শেষ হলো আমার কিচেনের কাজ, অনেক দিন লাগায়, তো এই জন্য আমি ভাবলাম যে যতটা সম্ভব আপনাদের দেখিয়ে দিই দ্রুত করে। আর আমাদের এই তো বাসার মোটামুটি কাজ শেষ, আরও কিছু কাজ আমরা মানে করব বাইরে যখন সামার আসবে। তো মোটামুটি আমার বাসার এই ছিল আপনাদেরকে দেওয়া একটা আইডিয়া। সো নেক্সট আরও কিছু বিষয় যদি আপনারা জানতে চান বা বাড়ি কেনা সম্পর্কে যদি কোনো ইনফরমেশন লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।